আমরা কি বলবো, আসলে বাংলাদেশি ছেলেদের ভাত মেরে দিয়েছে আমাদের এই ভাই, ঠিক আছে, চায়না থেকে আগত। অনেকেই তো ভাইরাল জায়গা দেখালাম, আজকে একটা জায়গা নিয়ে যাই, চলেন। ভাইরাল একজন পারসন এবং লোকেশন কোথায় তাও জানতে পারবেন। আমরা আছি এখন রতনগঞ্জ স্কুল, হাই স্কুল প্রাঙ্গণে, রাস্তায় টোলের দিকে যাচ্ছি, দেখতে থাকুন। টোল থেকে 1 মিনিট হাঁটলেই বাসা পাওয়া যায়। তো চলেন আমরা যাচ্ছি, আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম। নতুন জামাই আসছে নাকি বিদেশ থেকে এখানে, তো দেখার জন্য আসলাম আর কি। ঘরের মধ্যে আছে না?
ভিডিও বানাবেন?
জি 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 জি, আসো। আসসালামু আলাইকুম। জি, আমরা আসলে যে জামাই দেখতে আসলাম।
ওই দেখা গেল।
আসো রুদ্র, আসো রুদ্র, আসো।
Assalamu alaikum.
আসসালামু আলাইকুম।
Huh?
My name?
My name is Chen Tao. Chinese name.
Oh yeah, home district?
বইয়েন বইয়েন
Hmm?
Home district.
Home district. I'm from Chinese, China.
Where are you from?
I'm from China.
কাগজ আছে।
Chinese city, Suzhou.
China. How feel this area? English language
হ্যাঁ, মোবাইলে হ্যাঁ, মোবাইলে শেয়ার করলে।
বলে না, না
Yeah, I like, yes, I like here.
আপু তুমি একটু
I like here. Yes, yes.
like here. Okay okay okay.
মানে এটা ভালো লাগছে খুব আগে।
জি, আসলে আপু আপনার কি মাস্ক আছে? আপনার সাথে একটু কথা বলতাম যদি।
মাস্কটা পর।
ভাইয়ার সাথে তো কথা বলে আমরা তো ই করতে পারছি না।
Yes, very happy. Yes, big family. Yeah.
আসলে দর্শক আমরা কি বলবো, আসলে বাংলাদেশি ছেলেদের ভাত মেরে দিয়েছে আমাদের এই ভাই, ঠিক আছে, চায়না থেকে আগত। এখন তো বাংলাদেশি ছেলেদের অবস্থা খুবই খারাপ। বাংলাদেশি ছেলেদের সাথে এখন আর মনে হয় না বিয়ে দেবে। আপনার কি হয়?
আমার নাতিন জামাই।
নাতিন জামাই।
হ্যাঁ
নাতিন জামাই পেয়ে কি আপনি খুশি?
হ্যাঁ, খুশি।
যাক, খুশি না?
এখন তারা দুইজনে এক এই হয়েছে, তাহলে এখন খুশি ছাড়া তোর অখুশি হওয়া যাবে না, বুঝছো?
জি জি, আসলেই না, আসলেই খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, আমরা দেখলাম।
যাক, তোমরা যদি ভালো খাও তাহলে তোমরা খুশি থাকলে পরে
যাক, ভালো হয়েছে। না, আমরা খুশি
সবাই যেন আমার মেয়েটারে আর আমার জামাইরে যখন দোয়া করে, যখন ওরা ভালো থাকে, সবাই দোয়া করেন, মনে কোনো কষ্ট রাখেন না কেউ, সবাই দোয়া করেন ভালো যখন থাকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ সবার কাছে দোয়া প্রার্থী আমরা, যাতে আগামী দিন ভবিষ্যতে যাতে এরা ভালো করতে পারে, ইনশাল্লাহ আমরা দোয়া করব সকলের কাছে।
হ্যাঁ জি জি, হ্যাঁ, যখন ভালো থাকে এটাই সবাই দোয়া করেন, কেউ মনে কষ্ট রাখেন না।